আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবার অভিনন্দন। আমরা আছি এখন অফিস বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ, চলছে তোমাদের কাজ ক্ষমতা শক্তি, যেখানে উদ্যোগ আমরা লিখছি। দেখো, দুটি তড়িৎ মোটর দ্বারা তিরিশ মিটার উঁচু বাড়ির ছাদে যথাক্রমে আটশো লিটার ও বারোশো লিটার পানি তিরিশ সেকেন্ডে তুলতে পারে। প্রথম মোটরের কর্ম ক্ষমতা হইলে বিশ কিলোওয়াট, মানে বিশ হাজার ওয়াট। দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা আটাত্তর দশমিক চার পার্সেন্ট। প্রথম মোটরের কর্মদক্ষতা নির্ণয় করে। আমি আবার পড়ছি, দুটি তড়িৎ মোটর দ্বারা তিরিশ মিটার উঁচু বাড়ির ছাদে যথাক্রমে আটশো লিটার ও বারোশো লিটার পানি তুলতে তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডে তুলতে পারে। প্রথম মোটরের ক্ষমতা হলে বিশ কিলোওয়াট, ঠিক আছে। দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা আটাত্তর দশমিক চার পার্সেন্ট। এখন প্রথম মোটরের কর্মদক্ষতা হিসাব করতে হবে। প্রথম মোটরের কর্ম কর্মদক্ষতা কর্মদক্ষতা তো আমরা জানি কর্মদক্ষতা সমান কি? আমরা জানি কর্মদক্ষতা সমান লভ্য কার্যকর ক্ষমতা বাই প্রদত্ত ক্ষমতা, না ইন্টু একশো পার্সেন্ট। লভ্য কার্যকর ক্ষমতা বাই প্রদত্ত ক্ষমতা ইন্টু একশো পার্সেন্ট, এটা হলো তোমার মানে কর্মদক্ষতা, অথবা লভ্য কার্যকর শক্তি বাই প্রদত্ত শক্তি ইন্টু একশো পার্সেন্ট। শক্তি দিয়ে বলতে পারবা, ক্ষমতা দিয়ে বলতে পারবা, ইচ্ছা। এখানে প্রথম মোটরের পানির পানির ভর কত? পানির আয়তন আটশো লিটার, আটশো। সুতরাং পানির ভর পানির ভর এটা কিন্তু আটশো কেজি, আটশো লিটার মানে আটশো কেজি। উচ্চতা কত? উচ্চতা হইল তোমার তিরিশ মিটার, তিরিশ মিটার। সময় টি is equal to হলো তিরিশ সেকেন্ড, ঠিক আছে। তাহলে লভ্য কার্যকর ক্ষমতা কত হবে? সুতরাং প্রথম মোটরের লভ্য কার্যকর ক্ষমতা কি হবে? M G H by T. M মানে পানির ভর আটশো কেজি না, আটশো নাইন পয়েন্ট এইট, উচ্চতা হলো তিরিশ মিটার, সময় তিরিশ সেকেন্ড। আটশো ইন্টু নাইন পয়েন্ট এইট সাত হাজার আটশো চল্লিশ ওয়াট। ঠিক আছে, এ হলো প্রথম মোটরের কর্মদক্ষতা। যদি আমরা হিসাব করতে চাই তাহলে কর্মদক্ষতা হইল লভ্য কার্যকর ক্ষমতা বাই প্রদত্ত ক্ষমতা। এখানে প্রথম মোটরের প্রদত্ত ক্ষমতা কিন্তু বিশ কিলোওয়াট না, প্রথম মোটরের প্রদত্ত ক্ষমতা প্রদত্ত প্রদত্ত ক্ষমতা is equal to বিশ কিলোওয়াট মানে বিশ হাজার ওয়াট, বিশ হাজার ওয়াট। তাহলে আমরা এই মানগুলো আমরা বসাতে পারি, বসালে প্রথম মোটরের কর্মদক্ষতা আমরা পেয়ে যাব। প্রথম মোটরের প্রদত্ত ক্ষমতা কত? বিশ হাজার ওয়াট, বিশ কিলোওয়াট মানে বিশ হাজার ওয়াট ওয়াট। আর লভ্য কার্যকর ক্ষমতা আমরা পাইছি কত? সাত হাজার আটশো চল্লিশ ওয়াট, সাত হাজার আটশো চল্লিশ ওয়াট ইন্টু একশো পার্সেন্ট ইন্টু একশো ভাগ বিশ হাজার উনচল্লিশ দশমিক দুই পার্সেন্ট। ঠিক আছে, এ হলো প্রথম মোটরের কর্মদক্ষতা। তো কর্মদক্ষতা যদি চাওয়া হয় আমরা লভ্য কার্যকর ক্ষমতা বাই প্রদত্ত ক্ষমতা ইন্টু একশো পার্সেন্ট বলতে পারি, অথবা লভ্য কার্যকর শক্তি বাই প্রদত্ত শক্তি ইন্টু একশো পার্সেন্ট। এখানে প্রথম মোটরের ক্ষমতা দেওয়া আছে বিশ কিলোওয়াট। এই যে বিশ কিলোওয়াট কিন্তু প্রথম মোটরের প্রদত্ত ক্ষমতা। আর কার্যকর ক্ষমতা আমরা হিসাব করে হিসাব করেছি M G H by two, M G H by two. এখানে এইচ হলো তিরিশ মিটার, টি টি হলো সময় হলো তিরিশ second, G nine point eight metre per second square, আর হলো এম মানে আটশো লিটার, তার মানে আটশো কেজি হলো পানির ভর। তাহলে এই হিসাবে আমরা M G H by T মানে কার্যকর ক্ষমতা আমরা পাইছি কত? সাত হাজার আটশো চল্লিশ ওয়াট, আটশো চল্লিশ ওয়াট ইন্টু একশো পার্সেন্ট বাই প্রদত্ত ক্ষমতা হইলো আমাদের বিশ কিলো ওয়াট মানে বিশ হাজার ওয়াট। আমরা হিসেবে উনচল্লিশ দশমিক দুই পার্সেন্ট, অর্থাৎ প্রথম মোটরের কর্মদক্ষতা হলো উনচল্লিশ দশমিক দুই পার্সেন্ট। আশা করি বুঝতে পারছো।
এখানে আমাদের এখানে কি কি তথ্য দেওয়া আছে এগুলো রেফারেন্স টানতে হবে। এখানে আয়তন, পানি আয়তন হলো আটশো লিটার, মানে পানি বড় হইলো আটশো কেজি, আর উচ্চতা হইলো তিরিশ মিটার, সময় কিন্তু তিরিশ সেকেন্ড। প্রথম মোটরের লভ্য কার্যের ক্ষমতা তাহলে হবে M G S by T, T হলো টাইম, টাইম তিরিশ সেকেন্ড, আমরা একক দেই নাই। এক্স হলো তিরিশ, নাইন পয়েন্ট এইট হলো আটশো লিটার হলো আটশো কেজি হলো বর, পানির বর, আমরা সাত হাজার আটশো চল্লিশ ওয়াট হলো কার্য ক্ষমতা। প্রথমতা বিশ ওয়াট মানে বিশ হাজার ওয়াট। এখন আসো প্রথম মোটরের কর্মদক্ষতা মানে লভ্য কার্য ক্ষমতা বা প্রথমতা ইন্টু একশো পার্সেন্ট। লভ্য কার্য ক্ষমতা কত পাইছে? সাত হাজার আটশো চল্লিশ ওয়াট। প্রথমত হলো বিশ ওয়াট মানে বিশ হাজার ওয়াট, এটা একশো পার্সেন্ট, তার মানে উনচল্লিশ দশমিক দুই পার্সেন্ট হলো প্রথম মোটরের কর্মদক্ষতা। ওকে, আমরা প্রথম মোটরের কর্মদক্ষতা হিসাব করলাম উনচল্লিশ দশমিক দুই পার্সেন্ট। এখন দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা কিন্তু এখানে দেওয়া আছে কত পার্সেন্ট? আটাত্তর দশমিক চার পার্সেন্ট, তাই না? এখন আমরা এরপরের প্রশ্ন অ্যান্সার করার চেষ্টা করব। পরের প্রশ্ন, দ্বিতীয় মোটরের শক্তি রূপান্তর প্রক্রিয়া ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে বিশ্লেষণ করো। দ্বিতীয় মোটরের শক্তি রূপান্তরের প্রক্রিয়া প্রক্রিয়া ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে বিশ্লেষণ করো। ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে বিশ্লেষণ করো। প্রথম মোটরের ক্ষমতা কিন্তু বিশ কিলোওয়াট, দ্বিতীয় মোটরের কার্য কর্মদক্ষতা দেওয়া আছে। এখন আমরা এই দ্বিতীয় মোটরের শক্তি রূপান্তর প্রক্রিয়া হিসাব করতে হবে এবং এটা হলো ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে। তোমাকে কিন্তু দেওয়া আছে ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে। তাহলে আমরা দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা দেওয়া আছে না, দ্বিতীয় মোটর কিন্তু প্রদত্ত ক্ষমতা নাই, তবে কার্য ক্ষমতা আমরা হিসাব করতে পারি যেহেতু এখানে কর্মদক্ষতা দেওয়া আছে।
দ্বিতীয় মোটরের ক্ষেত্রে পানির ভর কত? এম সমান বারোশো লিটার না? এই যে বারোশো লিটার মানে বারোশো লিটার বারোশো কেজি। জি হলো nine point eight metre per second square, H হলো তিরিশ মিটার, টি হলো একই সময় তিরিশ সেকেন্ড। তাহলে দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতা কত হবে? M G H by T, তাই না? সুতরাং দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতা কি হবে? M G H by T না? টি টি হলো টাইম, টাইম হলো তিরিশ সেকেন্ড, এম মানে বারোশো KG, nine point eight, H তিরিশ মিটার। দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতা আমরা হিসাব করতেছি বারোশো ইন্টু নাইন পয়েন্ট এইট, এগারো হাজার সাতশো ষাট ওয়াট। এখন দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতা আমরা নিচ্ছি, তাই না? কার্যকর ক্ষমতা যদি আমরা কর্মদক্ষতার মধ্যে বসাই তাহলে প্রদত্ত ক্ষমতা আমরা পাবো না। সুতরাং দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা কত? আটাত্তর দশমিক চার পার্সেন্ট। সমান আমরা বলতে পারি লভ্য কার্যকর ক্ষমতা, তাই না? লভ্য কার্যকর ক্ষমতা বা হলো প্রদত্ত ক্ষমতা আটাত্তর দশমিক চার পার্সেন্ট মানে জিরো পয়েন্ট সাতশো চৌরাশি, একশো দিয়ে ভাগ দিলে এর লভ্য কার্যকর ক্ষমতা তোমরা পাইছো এগারো হাজার সাতশো ষাট ওয়াট দ্বিতীয় মোটরের এগারো হাজার সাতশো ষাট প্রদত্ত ক্ষমতা। সুতরাং আমরা বলতে পারি প্রদত্ত ক্ষমতা কত হবে দ্বিতীয় মোটরের? এগারো হাজার সাতশো ষাট বাই জিরো পয়েন্ট সাতশো চৌরাশি ওয়াট না? আমরা হিসাব করবো এগারো হাজার সাতশো ষাট ভাগ জিরো পয়েন্ট সাতশো চৌরাশি, পনেরো হাজার। দ্বিতীয় মোটরের প্রদত্ত ক্ষমতা পাইছো তোমরা পনেরো হাজার ওয়াট না? আর কার্যকর ক্ষমতা কিন্তু হলো এগারো হাজার সাতশো ষাট। এখন দ্বিতীয় মোটরের প্রদত্ত ক্ষমতা যদি পনেরো হাজার ওয়াট হয় তাহলে দ্বিতীয় মোটরের প্রদত্ত শক্তি বা মোট শক্তি কত হবে? সুতরাং দ্বিতীয় মোটরের মোট শক্তি বা প্রদত্ত শক্তি, মোট শক্তি কত হবে? পিটি না, পাওয়ার হইল পনেরো হাজার ওয়াট, টাইম হইল তিরিশ, তার মানে চারশো পঞ্চাশ হাজার ওয়াট। দ্বিতীয় মোটরের মোট শক্তিটা, যেহেতু প্রদত্ত শক্তি পাইছে পনেরো হাজার ওয়াট বা প্রদত্ত ক্ষমতা পাইছে পনেরো হাজার ওয়াট, তার প্রদত্ত শক্তি বা মোট শক্তি কত হবে? পিটি, তাই না? তার পনেরো হাজার ইন্টু হলো টাইম হইলো তিরিশ সেকেন্ড, চারশো পঞ্চাশ হাজার ওয়াট হইলো দ্বিতীয় মোটরের মোট শক্তি বা প্রদত্ত শক্তি। দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতা হইলো এত ওয়াট না, কার্যকর ক্ষমতা যদি এত ওয়াট হয় তাহলে কার্যকর শক্তি কত হইব? সুতরাং আবার দ্বিতীয় মোটরের কার্যকর শক্তি, কার্যকর কার্যকর ক্ষমতা কত? এগারো হাজার সাতশো ষাট ওয়াট না ওয়াট। সুতরাং কার্যকর শক্তি কত হইব? পিটি না, পিটি মানে এগারো হাজার সাতশো ষাট টাইম হলো তিরিশ, শক্তি এত জুল। সরি, যেহেতু দ্বিতীয় মোটরের শক্তি বলছো, শক্তি কিন্তু এখন বলতে হবে জুল, শক্তি এখানে মানে ওয়াট বলা যাবে না, এখানে জুল বলতে হবে। শক্তি বলতে গেলে এখানে জুল বলতে হবে। এখানে আমরা কার্যকর শক্তি হিসাব করে পিটি, এখানে জুল বলতে হবে। আর ওইখানে আমরা দ্বিতীয় মোটরের শক্তি হিসাব করছি চারশো পঞ্চাশ হাজার জুল। যখন টাইম দেওয়া ক্ষমতার গুণ দিবা তখন এটা শক্তি হয়ে যাবে। কার্যকর ক্ষমতা পাইছি এগারো হাজার সাতশো ওয়াট, এটা যদি আমরা সময় সময় দিয়ে গুণ দিছি তখন এটা হয়ে যাবে শক্তি। আর কারণ শক্তি তো পিটি মানে পাওয়ার ইন্টু টাইম, এগারো হাজার সাতশো ষাট ইন্টু হলো তিরিশ, তিনশো বায়ান্ন হাজার আটশো, তিনশো বায়ান্ন হাজার আটশো জুল হইল কার্যকর শক্তি, ঠিক আছে। আর মোট শক্তি হইল বা প্রদত্ত শক্তি হইল চারশো পঞ্চাশ হাজার জুল, কার্যকর শক্তি হইল তিনশো বায়ান্ন হাজার আটশো জুল। শক্তি রূপান্তর, তারা বলছে দ্বিতীয় মোটরের শক্তি রূপান্তর প্রক্রিয়া, মানে মোট শক্তি কত, কার্যকর শক্তি কত, এই জন্য শক্তির মানে রূপান্তর ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে। আমরা কিন্তু ক্ষমতা নিছি এবং শক্তি বের করছি, কার্যকর ক্ষমতা নিছি, এরপরে আমরা টাইম দিয়ে গুণ দিছি, কার্যকর শক্তি হয়ে গেছে। মোট প্রদত্ত ক্ষমতা আমরা নিছি না পনেরো হাজার ওয়াট, টাইম দিয়ে গুণ দিছি, এরপর হয়েছে শক্তি। তারা বলছে দ্বিতীয় মোটরের শক্তি রূপান্তর প্রক্রিয়া ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে, কি নির্ণয়ের মাধ্যমে? ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে। এই জন্য আমরা ক্ষমতা নিয়েছি, ক্ষমতা নিয়ে আবার শক্তি বের করছি। দ্বিতীয় মোটর কার্যকর ক্ষমতা নিছি, শক্তি টাইম দিয়ে গুণ দিছি, শক্তি হয়ে গেছে। প্রদত্ত ক্ষমতা আমরা নিছি পনেরো হাজার ওয়াট, এটা টাইম দিয়ে গুণ দিছি, হয়ে গেছে চারশো পঞ্চাশ হাজার জুল, ঠিক আছে। আবার কার্য কার্যকর ক্ষমতা হইলে এগারো হাজার সাতশো ষাট ওয়াট। এটা আবার টাইম দিয়ে আমরা গুণ দেবো, তখন এটা হয়ে যাবে কার্যকর শক্তি। এখন শক্তি রূপান্তর কি পরিমাণ মানে রূপান্তর, মোট শক্তি কত? মোট শক্তি হলো চারশো পঞ্চাশ হাজার, কার্যকর শক্তি কত? তিনশো বায়ান্ন হাজার আটশো। তাহলে কত মানে রূপান্তর হলে বিয়োগ করতে হবে, তাই না? সুতরাং দ্বিতীয় মোটরের দ্বিতীয় মোটরের শক্তি রূপান্তর শক্তির শক্তি রূপান্তর কত হবে? চারশো পঞ্চাশ হাজার জোল মাইনাস তিনশো বায়ান্ন হাজার আটশো জোল, তাই না? আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে শক্তি রূপান্তরটা বুঝতে পারবো। সাতানব্বই হাজার দুইশো জোল। আশা করি বুঝতে পারছো যে প্রশ্ন যে বলে এভাবে কিন্তু হিসাব করতে হবে। প্রশ্ন বলছে ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে আমার শক্তি রূপান্তর প্রক্রিয়া, আমরা আগে ক্ষমতা বের করছি, এরপরে শক্তি নিছি, বুঝছো? তো কার্যকর ক্ষমতা থেকে কার্যকর শক্তি নিছি, মোট প্রদত্ত ক্ষমতা থেকে মোট শক্তি নিছি, টাইম দিয়ে গুণ দিলে শক্তি হয়ে যায়, টাইম দিয়ে গুণ দিলে শক্তি, টাইম দিয়ে গুণ দিলে শক্তি। কার্যকর শক্তি আমরা নিছি কেমনে? কার্যকর ক্ষমতা নিছি, ক্ষমতারে টাইম দিয়ে গুণ দিয়েছি, কার্যকর শক্তি হয়ে গেছে। মোট ক্ষমতা কেমনে বের, মোট শক্তি কেমনে বের করছি? মোট মোট প্রদত্ত ক্ষমতা আমরা বাইর করছি, এবার টাইম দিয়ে গুণ দিছি, মোট শক্তি হয়ে গেছে। ওকে, এবার আমরা বের করছি শক্তি রূপান্তর বা বোঝা গেল সাতানব্বই হাজার দুইশো জুল হইল রূপান্তর, বুঝছো? এবার বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ। তারপর প্রশ্ন, বিভব শক্তি কাকে বলে? ক, বিভব শক্তি কাকে বলে? আমরা জানি বিভব শক্তি হলো ইপি। বিভব শক্তি কি?
ইপি বা পটেনশিয়াল এনার্জি, ইপি হলো M G H, M G H, যেখানে এম হলো বস্তুর ভর, জি হলো nine point eight meter per second square, H হলো উচ্চতা, ঠিক আছে? তাহলে এম ভর হলো কেজি, হলো meter per second square, H হলো মিটার। আমরা বলতে পারি KG meter into meter, meter square per second square. এটা আমরা বলি যেহেতু শক্তি, এটা জুল, ঠিক আছে? বিভব শক্তি কাকে বলে? বস্তুর অবস্থান পরিবর্তনের জন্য, উঠানো নামানো, অবস্থান পরিবর্তনের জন্য কাজ করে যে সামর্থ্য লাভ করে কোনো যন্ত্র বা বস্তু, তাকে বলা হয় তার বিভব শক্তি। কোনো বস্তু বা যন্ত্রের অবস্থান পরিবর্তনের জন্য, কিসের জন্য? অবস্থান পরিবর্তনের জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে তার বিভব শক্তি বলে। একক হলো জুল বা KG meter square per second square. যেহেতু বড় একক কেজি, অপেক্ষা স্কোয়ার বা মিটার পার সেকেন্ড স্কোয়ার, উচ্চতা হইল মিটার, তাহলে বলতে পারি কেজি মিটার ইন্টু মিটার মানে মিটার স্কোয়ার পার সেকেন্ড স্কোয়ার, অথবা জুল, শক্তি জুল। ওকে, হ, ভরবেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। ভরবেগ ও গতিশক্তির সম্পর্ক ব্যাখ্যা করো। আমরা জানি ভরবেগ হইল পি, না? ভরবেগ পি সমান এম বি, এম বি, আর গতিশক্তি ই কে বা কাইনেটিক এনার্জি, গতিশক্তি হাফ এম বি স্কোয়ার, না? তাহলে M square B square by M বলতে পারি না, এম দা গুণ এম দা ভাগ, না? M B square, M B মানে কি পি, এম বি হলো পি বা ভরবেগ বাই হলো এম, মানে পি স্কোয়ার বাই এম। তাহলে মানে গতিশক্তি সমান half P square by M, যেখানে পি হলো ভরবেগ, তাই না? ভরবেগ এম বি সমান হলো পি, তাহলে যেহেতু এম স্কোয়ার বি স্কোয়ার, তার মানে পি স্কোয়ার বাই হলো এম। তাহলে এই হলো গতিশক্তি এবং ভরবেগের সম্পর্ক। এটা হলো গতিশক্তি এবং ভরবেগের সম্পর্ক। ইহাই গতিশক্তি ও ভরবেগের সম্পর্ক, ঠিক আছে? ভরবেগ তো ভর ইন্টু বেগ, তাই না? এটাকে বলা হয় পি। আর কাইনেটিক এনার্জি বা গতিশক্তি হলো half M V square, M দ্বারা গুণ এম দ্বারা ভাগ, এম দ্বারা আবার গুণ করছি তাই এম স্কোয়ার হয়ে গেছে বি স্কোয়ার, এম দ্বারা আবার ভাগ করছি, তাহলে এম বি তো এম বি তার স্কোয়ার, তো এম বি কিন্তু পি না, মানে ভরবেগ, ভর হলো এম আর বেগ হলো বি, তার মানে ভর বেগ হলো পি, তাহলে এম ভি স্কোয়ার মানে পি স্কোয়ার, তাই না, বাই এম, তাহলে P square by M half. এগুলো গতিশক্তি এবং ভরবেগের সম্পর্ক, ঠিক আছে? আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।